আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে আল্লাহর আলোকিত সাহায্য কখন আসবে, কখন আল্লাহ পাকের আলোকিত সাহায্য আসবে, এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওটি জুড়ে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন কখন আল্লাহ পাকের অলৌকিক সাহায্য আমরা পাব। এক নম্বর পয়েন্ট তা হচ্ছে পূর্ণ তাওয়াক্কুল করা বা আল্লাহর উপরে ভরসা রাখা। আল্লাহর উপরে সম্পূর্ণ রকমে তাওয়াক্কুল করতে হবে, বিশ্বাস করতে হবে, আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা রাখতে হবে। যে কোনো কাজ করেন না কেন ওই কাজের উপর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। শুধু আল্লাহর উপর ভরসা রেখে আপনি বসে থাকবেন তা তা করলে কিন্তু চলবে না। আপনাকে অবশ্যই সেই কাজটাকে করতে হবে এবং কাজটা করতে হবে এবং আল্লাহর উপরে ভরসা রেখে আপনাকে সেই কাজটা করতে হবে। সম্পূর্ণ তাওয়াক্কুল যদি রাখতে পারেন আল্লাহর উপরে, তাহলে অবশ্যই সেই কাজে সফলতা আসবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে দোয়ার মাধ্যমে আল্লাহর আলোকিত সাহায্য পাওয়া যায়। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি যখন যে পরিস্থিতি থাকো না কেন আমার কাছে দোয়ার মাধ্যমে চাও। যখন মানুষ যখন মানুষ অনেক বিপদে পড়ে বা মুসিবতে পড়ে, যে কোনো পরিস্থিতি পড়ুক না কেন, তার দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সেজদা করা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে, ওই বান্দাকে অলৌকিকভাবে সাহায্য করবে। আমরা যখন কোনো সমস্যা বা বিপদে পড়ব অবশ্যই আমরা দোয়া করব, নফল নামাজ পড়ে যে কোনো সময় নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, তাহলে আল্লাহ পাক অলৌকিকভাবে সাহায্য পাওয়া সম্ভব। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অসহায় চরম পর্যায়ে পৌঁছায় গেলে তখন আল্লাহর উপরে অবশ্যই ভরসা রাখতে হবে। মানুষের কাছে যখন আর কোনো উপায় থাকে না তখন মানুষ অবশ্যই আল্লাহর কাছে ভরসা রাখতে হবে, তাহলেই আল্লাহ পাক অলৌকিকভাবে সাহায্য চলে আসবে। চার নম্বর পয়েন্ট, ইমান ও সৎকর্মের উপর অটল থাকলে আল্লাহর আলোকিত সাহায্য পাওয়া যায়। ইমান এবং সৎকর্ম, মানুষ যখন যত বড় সমস্যা বা বিপদে পড়ুক না কেন তার কাজটাকে, তার কর্মটাকে সৎ করতে হবে এবং তার ইমানটাকে মজবুত রাখতে হবে। দুর্বল ইমান যদি হয় তাহলে ওই ব্যক্তি কখনোই আল্লাহর অলৌকিক সাহায্য পাওয়া যাবে না। ইমান যার শক্ত আছে সে কোনো সময় কোনো বিপদে পড়বে না এবং যে তার কাজকর্ম সৎ আছে সে কখনোই কোনো বিপদে পড়বে না। পড়লেও আল্লাহ পাক তাকে অলৌকিকভাবে সাহায্য করবে, শুধুমাত্র তার ইমানটা মজবুত থাকার কারণে। সুতরাং ইমান আগে মজবুত রাখতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট, ধৈর্য ও নামাজের সঙ্গে সাহায্য প্রার্থনা করলে আল্লাহর অলৌকিক সাহায্য পাওয়া যায়। ধৈর্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যে ব্যক্তি যে কোনো কাজে যদি ধৈর্য রাখতে পারে, যদি সফর করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ পাক তাকে অলৌকিকভাবে সাহায্য করে। মানুষ যখন বিপদে পড়ে বা অনেক সমস্যা পড়ে তখন সে ধৈর্য হারা হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। ধৈর্য হারা হওয়া যাবে না, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তাহলে আল্লাহ পাক কোনো না কোনো মাধ্যমে আপনাকে অলৌকিক সাহায্য অবশ্যই আল্লাহ পাক করে দিবে।
ছয় নম্বর পয়েন্ট, আল্লাহ পাকের অলৌকিক সাহায্য পেতে হলে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। যে কোনো কাজ করেন না কেন সেটা অবশ্যই আল্লাহ যাতে সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক যাতে রাজি খুশি থাকে ওইরকম কাজ করতে হবে। বান্দা যদি ওরকম কাজ করে যে যে কাজ করলে আল্লাহ পাক খুশি হবে সেই কাজ যদি করে, তারপরও সে যদি মুসিবতে পড়ে তাহলে আল্লাহ পাক তাকে অবশ্যই অলৌকিকভাবে সাহায্য করবে। কিন্তু যে কাজ সে করলো সেই কাজে আল্লাহ এবং ইসলামের বিরুদ্ধে কোনো কাজ যদি করে তাহলে ওই বান্দা কখনোই আল্লাহ পাকের সাহায্য পাবে না। আট নম্বর পয়েন্ট, অন্যের জন্য দোয়া করা। যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে সেই ব্যক্তি তার নিজের জন্য যেন দোয়া করলো। সুতরাং অন্যের জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে। অন্যের জন্য দোয়া চাওয়া মানেই হচ্ছে কি নিজের জন্য নিজে দোয়া করা। সুতরাং আমরা এই অভ্যাসটা করে নেব, যখন যে অবস্থায় থাকি না কেন অন্যের জন্য দোয়া করব, তাহলে আমাদের নিজের বালা মুসিবত খারাপ সব কিছু দূর হয়ে যাবে। আল্লাহ পাক অলৌকিকভাবে সাহায্য করবে যদি অন্যের জন্য বেশি বেশি করে আমরা দোয়া করি। সুতরাং ভিডিও আর লম্বা করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।